এই যমুনা ফিউচার পার্ক থেকে কেনা হয়েছিল এই ডিভাইসগুলো বেশ কিছুদিন আগে। Amazfit Bip three Pro smart watch, Realme ten Pro Plus, আর একটা ছিল এইটা। এটা হচ্ছে কিউসিওয়াই ব্র্যান্ডের ওয়্যারলেস হেডফোন, দেখতেই পাচ্ছেন। যথেষ্ট ভালো ব্যাটারি ব্যাকআপ, দেড় বছর ইউজ করতেছি, কোনো প্রবলেম হয় নাই। যেই তিনটা ডিভাইস দেখাইলাম এগুলো কেনা হয়েছিল মোটামুটি যমুনা ফিউচার পার্ক থেকে দেড় বছর আগে, এবং যেগুলোর আউটপুট যথেষ্ট ভালো পেয়েছি, যে কারণে আজকে আবার যাওয়ার চেষ্টা করছি যমুনা ফিউচার পার্কে দুইটা ডিভাইস কেনার জন্য। এবং সাথে আপনারা তো আছেন, দেখতেই পাচ্ছেন শীতের দুপুরে ঝলমলে রোদ, নীল আকাশ, সবকিছু মিলে পরিবেশটা যথেষ্ট ভালো ছিল। মধ্যবাড্ডা থেকে নতুন বাজার হয়ে যমুনা ফিউচার পার্কে যাওয়ার চেষ্টা করছি। চলেন ভেতরের দিকে যাওয়া যাক। এটা ছিল মূলত যমুনা ফিউচার পার্কের আউটসাইডের দৃশ্যটা। নীল আকাশ, সবকিছু মিলে পরিবেশটা জোস লাগতেছিল। এখন আস্তে আস্তে আমরা যমুনা ফিউচার পার্কের ভিতরে যাব, ভিতরে যেয়ে সবকিছুই পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব, অল্প অল্প করে সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মোবাইল মার্কেট থেকে শুরু করে শপিং কমপ্লেক্স যা যা আছে সবকিছুই কম কম করে দেখানোর চেষ্টা থাকবে আপনাদের। চলেন ভিতরের দিকে যাওয়া যাক। এই তো আমরা চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে, দেখতেই পাচ্ছেন সুসজ্জিত, খুবই সুন্দর লাগছে। এটা মূলত লাইট দিয়ে গাছের মতো করে রাখা হয়েছে।
আমাকে কিনে দাও, এটা কিনে দাও।
একটু যদি দেখানোর চেষ্টা করি, শীতের অনেক কালেকশন চলে এসেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন।
আমরা আছি লেভেল ফোরে, মোবাইল মার্কেট যমুনা ফিউচার পার্কে। চেষ্টা করছি একটা মিডিয়াম বাজেটের মধ্যে একটা ফোন নেওয়ার জন্য, দেখি নিতে পারি কিনা। সাথে আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি বর্তমান যমুনা ফিউচার পার্কের কিছুটা দৃশ্য আর কি। যারা এসেছেন তারা তো দেখিয়েছেন, আর যারা আসেন নাই তারা একটু দেখে নেবেন এই ভিডিওতে কিছু অংশ আর কি। সবগুলো হচ্ছে ইউজ ফোন। আপনারা দেখতে পাচ্ছেন ইউজ ফোন, আনঅফিসিয়াল, অফিসিয়াল সবগুলো ফোন দেখে মোটামুটি সেই পরিমাণ ক্লান্ত, তাই দুপুরের লাঞ্চটা করা দরকার। চলে যাচ্ছি লাঞ্চে। খাওয়া দাওয়া শুরু। খাসির কাচ্চি, বাসমতি চালের খাসির কাচ্চি আজকে দুপুরের খাবার, সাথে বোরহানি। এটা হচ্ছে দিল্লি বিরিয়ানি, দিল্লি বিরিয়ানিতে আমরা খাচ্ছি। আচ্ছা, সবকিছু মিলে বিরিয়ানিটা ভালো ছিল আর কি। আমরা আবার চলে আসলাম লাঞ্চের পরে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে। একটা ফোন পছন্দ হয়েছে, ডিটেলস শুনে নিয়ে চলেন।
এটা হচ্ছে আমাদের হট ফিফটি প্রো। এটাতে আপনি আর যদি ডিসপ্লেতে আসেন, I P S full H D plus display, যেটাতে আপনি একশো বিশ হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন। এবং স্যার এটাতে আপনি ব্যাকে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা। আর ক্যামেরার ফিচার্সগুলো তো আমি আপনাকে দেখাইছি। এবং সেক্ষেত্রে স্যার এটার প্রসেসর হিসেবে পাচ্ছেন হচ্ছে মিডিয়াটেক জি হান্ড্রেড প্রসেসর এবং পাঁচ বছরের টিইউভি সার্টিফিকেশন থাকছে। এটাতে আপনার এনএফসি সাপোর্ট আছে, আপনি আইপি ফিফটি ফোর রেটিং পাচ্ছেন, স্প্ল্যাশ প্রুফ বা হচ্ছে আপনার মোটামুটি ছিটে ফোটা পানিতেও কোনো ইস্যু হবে না। স্যার এটা ব্যাটারিতে আপনি হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, eighteen watt fast charging supported পাচ্ছেন। That's it sir. তো আপনি ওয়ারেন্টিটা ক্লেম করতে পারছেন না স্যার।
গিফট হিসাবে পাচ্ছি একটা হেডফোন,
হেডফোনের থেকে হচ্ছে সবাই আমাদের স্ক্রিন প্রোটেক্টর, যেটা আপনাকে সবাই এমনি পানি একদম যেটা সাদা বেসিক ওই ওইটা দেয়।
স্ক্রিন প্রোটেক্টর একটা গিফট পাচ্ছি ফোনটার সাথে। এখন যে ভয়েসটা আপনারা শুনতেছেন এটা কিন্তু মূলত এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে উলানজি ব্র্যান্ডের জেড টুয়েলভ ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা সাউন্ড এখন আপনারা শুনতে পাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি কেমন অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে এবং এর প্রাইস পড়েছে তিন হাজার টাকা। তো আরও ভালো নিতে গেলে আরও অনেক দাম, এই টাকার ভিতরে এটাই বেস্ট আমার কাছে মনে হয়েছে। এর নিচে যেগুলো আছে সেগুলো ইউজ করার মতো না। সো এই দুইটা ডিভাইস কেনার জন্য মূলত আসা, দেখতে পাচ্ছেন কিনা হলো একটা ওয়্যারলেস মাইক্রোফোন এবং একটা অ্যান্ড্রয়েড ফোন।